সৌদির ভিসা নীতিতে অপ্রত্যাশিত পরিবর্তন, বাংলাদেশ সহ চোদ্দ দেশের হজযাত্রীদের জন্য দুঃসংবাদ। সৌদি আরব হজযাত্রীদের জন্য নতুন ভিসা নীতি প্রবর্তন করেছে, যা চোদ্দটি দেশের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এই নীতির অধীনে শিশুদের হজে নিয়ে যাওয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বাংলাদেশ সহ যেসব দেশ এই নতুন নীতির আওতায় পড়েছে, তাদের নাগরিকদের হজ পরিকল্পনায় বড় পরিবর্তন আনতে হবে। সৌদি সরকার জানিয়েছে, চোদ্দটি দেশগুলোর নাগরিকদের এবার তারা শুধুমাত্র সিঙ্গেল এন্ট্রি ভিসা দেবে, অর্থাৎ ওই ভিসা দেখিয়ে একবারই সে দেশে প্রবেশ করতে পারবেন এই চোদ্দটি দেশের বাসিন্দারা। ভিসার মেয়াদ থাকবে তিরিশ দিন। অভিযোগ, এতদিন চোদ্দটি দেশের কিছু বাসিন্দা সৌদির ভিসা মাল্টিপল এন্ট্রি নিয়ে হজের সময় নাম অন্তর্ভুক্ত না করিয়েই মক্কায় চলে যেতেন। এর ফলে সেখানে ভিড় বাড়ত। এবার তা বন্ধ করার জন্য নতুন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যে চোদ্দটি দেশের ভিসা নীতিতে বদল এনেছে সৌদি, সেগুলো হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, Sudan, Algeria, Ethiopia, Indonesia, Iraq, Jordan, Morocco, Nigeria, Tunisia এবং ইয়েমেরা। অনেক পরিবারই এই সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছে, কারণ তারা তাদের শিশুদের সঙ্গে নিয়ে হজ পালন করতে চেয়েছিলেন। তবে সরকারি কর্মকর্তারা বলছেন, এ পরিবর্তন সাময়িক এবং পরিস্থিতি স্বাভাবিক হলে ভবিষ্যতে নীতি পুনর্বিবেচনা করা হতে পারে। সৌদি আরবের এই নতুন নীতিমালার ফলে হজযাত্রীদের হজের পরিকল্পনায় নতুনভাবে ভাবতে হচ্ছে। হজ এজেন্সিগুলোর মতে, শিশুদের হজে অংশগ্রহণের নিষেধাজ্ঞা এবং চোদ্দটি দেশের জন্য ভিসা প্রক্রিয়ার কড়াকড়ি হজযাত্রীদের প্রস্তুতিতে প্রভাব ফেলবে। তবে স্বাস্থ্য ও নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে এই পদক্ষেপকে ইতিবাচকভাবে দেখার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।